আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে ভালোবাসা জানাই। যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। আজকের আপনাদের এমন একটা ভয়ঙ্কর আশ্চর্য শত্রুর মাথা নষ্ট করা কুফরি লাইনের একটা নকশা তাবিজ শেয়ার করব। ভয়ঙ্কর, যেদিন যেসব ব্যক্তিরা শত্রুর যন্ত্রণায় পরিবার সংসার আপনি হয়রানি হয়ে গিয়েছেন, পিঠে পিঠ ঠেকে গিয়েছে, আপনার আর বাঁচার কোনো আস্থা আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার পাশের বাড়ি থেকে চালান করছে। যারা যারা এই ভিডিও নতুন দেখছেন অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কোন ধরনের বিপদে আপনি আছেন এবং কোন ধরনের ভিডিও আপনি চান। আজকে যে তাবিজটা, যে নকশাটা আপনাদের দেবো, কোন দিন লিখবেন, এর কাজ কি, কোথায় গার গেড়ে দিতে হবে কাজটা, সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখতে হবে, তাহলে আপনি শত্রুর ক্ষতি করতে পারবেন। একজন মানুষের উপরে যখন কোনো শত্রু লেগেই থাকে, প্রেশানের মধ্যে সে মানুষ শুধু প্রেশানের মধ্যে থেকে যাবে সব সময়। শত্রু আপনার উপরে চালান করছে, আপনি কোনো তান্ত্রিক কাছে যাচ্ছেন, তান্ত্রিক কাছে ওষুধ নিচ্ছেন, তার উপরে চালান করছে, ধরছে না। আর সেই শত্রু যেদিন কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছে, আপনার জন্য চালান করছে, আপনার শরীরে এসে অ্যাটাক করছে। ওইসব শত্রুদের শায়েস্তা করার জন্য, তার মাথাটাকে নষ্ট করে দেওয়ার জন্য, তাকে পথের ভিখারি বানিয়ে দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে এত ভয়ঙ্কর একটা নকশা আমি শেয়ার করব। এই তাবিজটা আপনি শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার বেলা এগারোটার মধ্যে আপনাকে অঙ্কন করতে হবে। স্ক্রিনের মধ্যে ফলো করুন, এই নকশাটা আপনাকে বেলা এগারোটার মধ্যে অঙ্কন করতে হবে, এগারোটার ওপরে যেতে দিলে হবে না। লাল কালি অর্থাৎ লাল কলমের পেন দ্বারাই, অথবা যাদের মেক্স জাফরান কলম, ডালিম গাছের কলম, এইসব যারা আঁকতে পারবেন ভালো, নাই লাল কলম পেন দিয়ে দেখে দেখে সম্পূর্ণ নকশা এঁকে নিচে শত্রুর নাম পিতা দিয়ে কিংবা বিন দিয়ে শত্রুর বাপের নাম, ওটাকে ভালো করে তাবিজটাকে আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পর মাদুলিতে ভরে, এখানে দুইটা সিস্টেম করা যাবে এটাকে, মাদুলিতে ভরে মোম জমা করে হয় পুরনো কবরে দাফন করতে হবে অথবা শত্রুর সীমানায় দাফন করতে হবে। এতটুকু কাজ আপনাকে করতে হবে। কোনো হিন্দু ভাইরা শ্মশানে দাফন করে দেবে, পাঁচ ছ দিনের ভেতরে শত্রুর মাথা আলাচালা হয়ে যাবে, শত্রুর শরীর অবশ হতে থাকবে, শত্রু হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। এক ভয়ঙ্কর একটা মাথা নষ্ট করা বিদ্যা আপনাদের দিলাম। যারা শত্রুর যন্ত্রণায় ভুগছেন দীর্ঘদিন, কোনো কাজ করে ফলাফল পাচ্ছেন না, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেও আমার ভিডিও দেখেও যারা ফলাফল পাচ্ছেন না, তাদের বলছি তারা একটু অভিজ্ঞতা নিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করুন, কাজ হবে ইনশাল্লাহ। যারা ক্লাসে ভর্তি হতে চান, ক্লাসে ভর্তি হয়ে সমস্ত রকম বিদ্যা শিখতে চান, যোগাযোগ করবেন। যারা কিতাব অর্ডার করতে চান, কিতাব নিতে চান, সমস্ত রকম কিতাব আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, মন থেকে পারমিশন দেওয়া হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।